তো গাইস, তোমরা কিন্তু ফাইনাল ভিডিও পেতে চলেছে একটা ফ্রি গান স্কিন। সো গাইস, আজকে ভিডিওতে তোমাদেরকে আমি বলে দিব নতুন এইট university উপলক্ষে যে গান স্কিনটা গেম আমাদেরকে ফ্রিতে দিও সেটা তোমরা কীভাবে নেও। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিও দেখে শুরু হওয়া যাক। তো গাইস, তোমরা যদি ফাইনালি আমাদের এইট university উপলক্ষে যদি যে গান স্কিনটা দেওয়া দিবে আমাদের, ওটা যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের কী করতে হবে তা আজকের ফুল ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবা। তো তোমরা যদি গান স্কিনটা নিতে চাও তাহলে তোমাদের সর্বপ্রথম তোমাদের টিম মেম্বারদের সাথে, তোমার যে কোনো একটা বন্ধুর সাথে ওয়ান ম্যাচ গেম খেলে তোমরা কিন্তু এই যে ইয়েটা পেয়ে যাবা মিউজিকটা। আর যদি তোমাদের টিম মেম্বারের সাথে তোমার বন্ধুদের সাথে তিনটি ম্যাচ খেলো তাহলে তোমাদের এই হলুদ কার্ড পাওয়া যাবে, যেটা আমরা বান্ডেলের জন্য মারি বা লাখ রয়্যালে মারি। আর যদি তোমরা মেন রেয়ার যে গান স্কিন যদি পেতে চাও তাহলে তোমাদের তোমাদের টিম মেম্বারদের সাথে পাঁচটি কিল করতে হবে। আর আর না হলে তোমরা অন্য একটা কাজ করতে পারো, তোমরা পঁচিশ কিল করতে পারো গান স্কিনটা নেওয়ার জন্য। আর লাখ রয়্যাল বাউচারটা নেওয়ার জন্য তোমাদের করতে হবে পনেরো কিল আর তোমাদের টিম মেম্বার সাথে। আর যদি ইয়ে নিতে চাও তাহলে তোমাদের করতে হবে পাঁচ কিল। অতএব যদি ভিডিওটা তোমার কোনো উপকারে এসে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওতে আছে কিন্তু প্রত্যেক এক হাজার ভিউজের জন্য দুইটা করে উইকলি মেম্বারশিপ। যদি তোমরা উইকলি মেম্বারশিপগুলো নিতে চাও তাহলে এখনই কমেন্ট বক্সে ফটাফট ইউআইডি দিয়ে যাও। Please subscribe my YouTube channel.